হ্যালো এভরিওয়ান, বিয়েবাড়ির ব্লগটা দিতে একটু দেরি হলো। গত রবিবার এই বিয়েবাড়িতে গিয়েছিলাম। সত্যি বলতে এত সুন্দর সাজানো বিয়েবাড়িটায় যেতে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছিল, তাই গিয়ে প্রথমেই দেরি না করে স্টার্টারে চলে গিয়েছিলাম। প্রথমে নিয়েছিলাম পনির পকোড়া আর ভেজ পকোড়া, দেন নিয়েছিলাম দই বড়া আর সাথে ক্ষীরের সাথে জিলেপি। প্রচণ্ড তাড়াহুড়ো করে যাওয়ায় সেদিন খুব বেশি কিছু রেডি হতে পারিনি, কিন্তু এই সুন্দর শাড়িটা পরেছিলাম আর এই যে লুকটা দেখতেই পারছো। তারপরে চলে গিয়েছিলাম মেন কোর্সে। মেন কোর্সের মেনুটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। প্রথমে ছিল স্যালাড, তারপরে ছিল ফিশ কাটলেট, সাথে কাসন্দি, দেন কুলচা আর সাথে ডাল মাখনি, দেন ফ্রাইড রাইস আর বাটার চিকেন। তারপরে ছিল সাদা ভাত আর খাসির মাংস, যেটা টেস্ট ছিল দারুণ। তারপরে ছিল চাটনি আর ক্ষীর চাপ সন্দেশ, যেটা আমি দেখাইনি, নিইনি। তারপর সবশেষে পান নিয়ে আর আইসক্রিম নিয়ে বাড়ি।